বোনেরা কেমন আছেন? মুরব্বীরা ভালো আছেন?
হ্যাঁ, চমৎকার।
দেখতে দেখতে 15 বছর, সামনে আরো 5 বছর। জ্বালা জ্বালা, অন্তর জ্বালা। ফখরুল সাহেব, অন্তরের জ্বালা বড় জ্বালা। আমি দেখলাম সেদিন ঢাকায় বিএনপি আন্দোলন চালাচ্ছে। আমি বলি, কিসের আবার বিএনপি? এখানে মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের, এমনকি রেফারিও আমাদের। বাসি বসে যা দেবে তা আমাদের পক্ষেই দেবে। আমরা তো 15 বছর ধরে ক্ষমতায় রয়েছি, যাইনি তো। তারা বলে শেখ হাসিনাকে পালিয়ে যেতে। আমি বলি, শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না। আমরা পালাতে জানি না। আমরা কোথায় পালাবো? আমরা পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
ঠিক।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তুমি কি কখনো ভালো হবে না? দেখতে পুরো চকবাজার মসজিদের ইমাম। এত নেতা, ত্যাগী নেতা, জাতি নেতা, শিখি নেতা, তাঁতি নেতা, পাতি নেতা, কর্মী কোথায়? তো আমি যা বলতেছিলাম, শেখ হাসিনা কখনো পালাতে জানে না। এখন আমাদের সামনে বড় একটা পরীক্ষা, সামনে আবার নির্বাচন। তো এটা নিয়ে আমি একটা কথাই বলতে চাই। আমি ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।